গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজ আমি তোমাদের করে দেখাবো ঘুগনি, মটরের ঘুগনি। আজ সন্ধ্যাবেলায় করেছিলাম মটরের ঘুগনি। তো মটরের ঘুগনি আমি তোমরা তো সবাই রান্না করতে জানো, আমি এই রান্নাটা করব প্রেশার কুকারে। একবারে মানে করব, এটা আর পরে ফোড়ন দেব না। আমি সমস্ত কিছু তোমাদের দেখালাম, সমস্ত কিছু একবারে করে নিয়েছি। মটর ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টার মতো, ধুয়ে নিয়েছি, আলু কুচো করে কেটে নিয়েছি, সমস্ত মশলা একসঙ্গে করে নিয়েছি। এবার আমি প্রেশারে ফোড়ন দিয়ে দিলাম, তেল দিলাম, তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এখন এখানে পেঁয়াজ কুচো দিয়ে দেবো। আমি এটা চপিং করে নিয়েছি, তোমরা হাত দিয়েও কুচো করে নিতে পারো। পেঁয়াজ কুচো, পেঁয়াজ রসুন দুটোই ছিল এখানে, কুচো করে দিলাম। দিয়ে পেঁয়াজটা হালকা কালার আসলেই তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখানে লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লবণ, হলুদ মানে একসঙ্গে করে দিয়ে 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 কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে, মশলা তো কষানো হয়ে যাবে, মানে টমেটোটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে এখানে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আমি আবার মটরের ঘুগনিতে কাসুরি মেথি ব্যবহার করি, মানে সেন্টটা খুব ভালো লাগে। কাসুরি মেথি দিয়ে মশলা কষিয়ে দিয়ে দিলাম আমি মটর আর আলু। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষে নেবো। এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি একটু জল দিয়ে পেস্ট করে মানে একটু গুলিয়ে নিয়ে দিলাম। দিয়ে এর এখন আমি প্রায় দু প্রায় এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেবো। আমি মটরটাকে, মটর আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো, মানে একদম ভালো মতোই কষিয়ে নিতে হবে। ভালো মতো কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাতে আমি এখন সিটি মারবো চারটে। মটরের উপরেই নির্ভর করে কয়টা সিটি দিবে। আমি এখানে চারটে সিটি দিয়েছিলাম, চারটে সিটিতে আমার মটর সিদ্ধ হয়ে গেছিলো। তারপর খুলে আমি দেখো আবার কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে যে লাস্টে নামানোর আগে ধনে পাতা আর মানে গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এটা আমার ফাইনাল লুক। তোমরা এইভাবে মানে হাতে সময় না থাকলে এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে।